হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকের ভিডিওটি আমি ফুল দিয়েই শুরু করলাম। তো যাই হোক, তো এত সুন্দর ফুলগুলো লাগছিল, ওই জন্য ভাবলাম যে আজকের সকালটা আমি ফুল দিয়েই শুরু করি আমার ভিডিওটা, তাহলেই বেশি ভালো লাগবে। তো ওই জন্যই ফুল দিয়েই করলাম। তো ফুলের ওখান থেকে সোজা চলে এসেছি বাড়ি। বাড়ি এসেই দেখি বৌদি এখন এখানে শাক বাছছে। আজকে বেতো শাক হবে আর হবে পেঁয়াজকলি ভাজা। তো ওই জন্য পেঁয়াজকলি কেটে দেবো আমি, আর বৌদি ওখানে শাক বাছছে। আর এখানে বিট বিট দিয়ে পেঁয়াজকলি দিয়ে আলু দিয়ে ভাজা হবে। তো চলো ঝটপট করে কেটে দিই। আর তারপরে কিন্তু আমার এক জায়গায় যাওয়া আছে। এক জায়গায় বলতে তোমরা তো বুঝতেই পেরেছো কোথায় যাবো। আজকে আমার টেস্ট করতে যাবো, কেননা অনেকগুলো টেস্ট বলে দিয়েছে, তার মধ্যেই একটা করব, ওই জন্য দুপুরবেলায় যাব। আর ওখান থেকেই বলে দিয়েছে দুপুরবেলা যেতে, তো ওই জন্য দুপুরবেলা যাব। ভাত টাত খেয়ে দিয়ে, দেরিই হতে পারে, জানি না কত দেরি হবে, ওই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে যাব। আমার বললো দুটোর পরে আসতে, তো তখন তো আর না খেয়ে যাওয়া যাবে না, আর ভাত খেয়ে যা যেতে বলেছে, তো ওই জন্য ভাত টাত খেয়েই যাবো। আর এখানে আমি বিট কেটে দিচ্ছি, আর মাকে সবজিগুলো কেটে দিলাম। হঠাৎ মনে হলো যে একটু সবজিগুলো মাকে কেটে দিই, কেননা আমার তো সেইভাবে কাজই করা হয় না, সবসময় আমি বসেই থাকি। আর ওই জন্য ভাবলাম হঠাৎ মনে হলো তাই জন্য তো কেটে দিচ্ছি। তো যখন যেটা মনে হয় তখন সেটাই করি। তো আজকে মনে হলো মাকে একটু সবজিগুলো কেটে দিই, তাই জন্য বসে পড়লাম। আর দেখো সবজি কাটতে বসেছি, আর সেই বিট কেটেছি, আর মনে হচ্ছে আমার হাতই কেটে গেছে, এত পরিমাণে লাল হয়ে গেছে। এই বিটটা যেন বেশিই লাল, দুটাটা বিট আছে অতটাও লাল না। তো এখানে পেঁয়াজ কলি ভেজে ভেজে নাকি পেঁয়াজ কলি কেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমি আবার নিংড়িয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখো আমার হাতটা কতটা কেটে গেছে, কতটা কেটে গেছে। তো আমার বৌদি বলছে দাঁড়াও একটা ফটো তুলে দিই, মনে হচ্ছে তোমার হাতটা সত্যিই কেটে গেছে। তো সত্যিকারেরই মনে হচ্ছে কি আমার হাতটা কোথা থেকে কেটে গেছে আর প্রচুর রক্ত বার হচ্ছে। তো এখানে আমার সবজি টবজিগুলো সব কাটা টাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে এগুলো ভাজা হবে, পেঁয়াজ কলি আলু আর বিট দিয়ে ভাজা হবে। আর এখানে হবে কি বলো তো, দাঁড়াও আমিও ভুলে গেছি এখানে কি হবে। ও এখানে হবে বেতো শাক, কেননা আমিই কেটেছি, আমিই ভুলে গেছি, একটু দেরি হয়ে গেছে ভিডিওগুলো ওই জন্য। আর এখানে কি আছে, এখানে আছে ভোট কচু, কিন্তু কচুগুলো আমাদেরকে একদম ঠকিয়ে দিয়েছে। দোকান থেকে যখন কিনতে গেছিলো তখন বললো খুব সুন্দর গলবে, আর যখন মা রান্না করেছে এত শক্ত এত শক্ত, কতক্ষণ ধরে জাল দিয়েছে কিন্তু তাও কিন্তু এক ফোঁটাও গলেনি, একদমই ফালতু কচু দিয়ে দিয়েছে। তো আমি ওখানে কচুটা কাটলাম না, কারণ আমার হাত চুলকানোর ভয় লাগে, ভীষণ ভয় লাগে আমার হাত চুলকানোর। আর আমরা এখানে চুপ করে বসে আছি, আর দিদা ওদিকে চলে গেল, আর আমি এখানে চলে এসেছি ভাত খেতে, কেননা ভাত টাত খেয়ে এবার যাব আমরা দুজন মিলে, আমি আর আমার দাদা মিলেই যাব। দেখো এখানে রান্না হয়েছে ভাত, আর রান্না হয়েছে কি ওই যেগুলো দেখিয়েছিলাম সেইগুলোই রান্না হয়েছে। এই যে আমাদি মাছ দিয়ে সব কিছু দিয়ে ভাজা, এখানে আছে বেতো শাক ভাজা, ভাজা বলতে চচ্চড়ি মতন হয়ে গেছে। আর এখানে আছে সেই কচু, কচু কিন্তু সেইভাবে গলেনি, বড়ি দিয়েই রান্না হয়েছে। আর দাদা আর বৌদি ওখানে খেতে বসেছে, দিদা ওখানে বসেছে, আর আমি এখানে চুপ করে খেতে বসে পড়েছি। আর আমার দেখো দেখতেই মনে হচ্ছে আমি খুবই অসুস্থ মানুষ, আর সত্যিই আমি খুব অসুস্থ, দেখলে মনে হয় না অতটাও অসুস্থ, কিন্তু আমি না খুব অসুস্থ। আর আমার কাকিমা দিয়ে গেছে তরকারি আমাদেরকে, তো ওটাই খেলাম, আর কচুটা আর খেলাম না। আর সোজা চলে যাচ্ছি এবার আমি ডাক্তার দেখানোর জন্য, ডাক্তার না টেস্ট করার জন্য। তো রাস্তায় চলে এসেছি, দাদাকে বললাম তুই আয়, আমি তার এই রাস্তায় গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকি। তো দেখো সোজা চলে এসেছি সুরক্ষায়, এসেই চুপ করে বসে আছি, কেননা ওরা ডাকবে তারপরে যাব। আমাদের টাইম দিয়েছিল দুটো, আর আমি এসেছিলাম আড়াইটের পরে, তো ওই জন্য চুপ করে বসেছি। ওদের টাইম ছাড়া আমি একটু পরে এসেছি বলে আমাকে একটু বসিয়ে রেখেছে। তো যাই হোক আমার দেখানো কমপ্লিট হয়ে গেছে, দেখানো নয় আমি তখন থেকে শুধু দেখানো দেখানো করে দিচ্ছি। আমার টেস্ট করা কমপ্লিট হয়ে গেছে, আর রিপোর্ট দেবে বলেছে সন্ধেবেলা, কিন্তু সন্ধেবেলা আসার কেউ নেই, ওই জন্য ভাবলাম কালকে সকালবেলা এসে নিয়ে যাব। আমি যাব না, দাদা যাবে। তো এবার আমি আর দাদা বাড়ি যাব চুপ। তো এবার সোজা যাব বাড়ি, কেননা কোনো দিকে আর যাব না, মনটাও ভালো লাগছে না। আর কোনো কিছু টেস্ট করলে না আরও বেশি মনটা খারাপ লাগে, কেননা টেস্টে কী আসবে আসবে রিপোর্টে কী আসবে বুঝতেই পারছি না, কেমন যেন টেনশান হয়। তো ওই জন্য মনটাও ভালো লাগছে না। তো এই যে বাড়ি যাওয়ার পথে দাদা বললো চলো একটু আখের রস খাই, আর আমার আখের রসটা অতটাও ভালো লাগে না, কিন্তু দাদা বললো যে চল খাই, ওই জন্য খেতে আসলাম। আর দেখো খেতে এসেই আমার গোঁফ হয়ে যাচ্ছে, এত গ্যাজা, ওই জন্য এবার উঁচু করেই খাচ্ছি। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার এই যে চারটে ডাব নিয়ে ওই কাকু চল্লিশ টাকা করে বলছে একটা একটা, আর আমরা লাস্টে বলছি যে আমরা চারটে মিলে একশো টাকা দেবো, তো দেবে না, আমরা বলছি তাহলে আমরা নেবো না। তো তারপরে দেখি লাস্টে বললো ঠিক আছে নাও, চারটেই নাও একশো টাকা দিয়ে।
তো ওই জন্য চারটে ডাব নিয়ে সোজা যাবো এবার বাড়ি। আর মনটাও অতটা ভালো নেই, তোমরা জানো যে আমার এই রিপোর্টে কী এমন আসবে জানি না। তো চলো এবার সোজা বাড়ি যাব, বাড়ি গিয়ে চুপ করে একটু বসে থাকবো, কেননা কারোর সাথে আমার কথাও বলতে ইচ্ছা করছে না এখন। তো ওই জন্য চুপ করে গিয়েই শুয়ে থাকবো। তো যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন সবাইকে টাটা।